হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো এই ভিডিওটা হচ্ছে পাল্লা রোডের সাউন্ড অপারেটর দেওয়ার নতুন 30 তৈরি হচ্ছে, কম বেশি সবাই তাকে চেনো, ঠিক আছে। তো রেডি হচ্ছে, দেখতে থাকো, এর পরের ভিডিওতে ফুল ফিটিং দেখাবো, ঠিক আছে। চলো ভিডিও শুরু করা যাক।
চাপড়টা আপনার গালে না পড়ে টেবিলে পড়েছে। কি বললেন? হ্যাঁ যাচ্ছি, তবে আপনাকে আমি ছাড়ব।
এই যে 9গুলো, এই যে 6। খুব তাড়াতাড়ি মার্কেটে আসছে sound aparetor. দেবাদার মাল হচ্ছে এটা। মাল রেডি হয়ে এসছে, সানমাইকার লাগাতে বাকি আছে, আর উপরে ফর্মটা বাকি আছে।